প্রতি বছর সারা বিশ্বে লাখ লাখ সিনেমা তৈরি হয়, যা নানা ধরনের ও বিষয়ের ওপর ভিত্তি করে বানানো হয়। আজকাল স্নেক মনস্টার সিনেমাগুলো বেশ জনপ্রিয় আর দিন দিন এর চাহিদাও বেড়ে চলেছে। আজকের পর্বে আমরা দেখব সবচেয়ে সেরা ১০টি দৈত্যাকার সাপের সিনেমা, যেগুলো সারা বিশ্বের দর্শকদের মধ্যে সমানভাবে জনপ্রিয়। Piranhaconda একটি ২০১২ সালের American science fiction horror cinema, যার পরিচালক জিম ওয়াইনারস্কি। সিনেমাটিতে অভিনয় করেছেন মাইকেল ম্যাডসেন এবং র্যাচেল আন্টার। গল্পটি একটি ফিল্ম ক্রুকে ঘিরে, যারা হাওয়াইতে শুটিং করতে গিয়ে এক অদ্ভুত দানবের আক্রমণের শিকার হয়। এই দানবটি অর্ধেক পিরানহা আর অর্ধেক অ্যানাকন্ডা। জঙ্গলের মধ্যে শুরু হয় রক্তাক্ত তাণ্ডব, সবাই আতঙ্কে পালাতে থাকে। জীবিতরা নানা উপায়ে পালানোর চেষ্টা করে। এই সিনেমার IMDb rating 2.8।
I'll see you in hell, baby.
Anaconda 3 Offspring একটি ২০০৮ সালের আমেরিকান থ্রিলার সিনেমা, যার পরিচালক ডন ফন্টলরয়। এই সিনেমায় অভিনয় করেছেন ডেভিড হ্যাসেলহফ এবং ক্রিস্টাল অ্যালেন। গল্পে দেখা যায়, একদল বিজ্ঞানী গোপন ল্যাবে এক বিশাল অ্যানাকন্ডা তৈরি করে, কিন্তু দানবটি পালিয়ে গেলে গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়ে আতঙ্ক। এক সাহসী ভাড়াটে যোদ্ধা ও এক নারী বিজ্ঞানী প্রাণপণ চেষ্টা করে দানবটিকে থামাতে, যাতে এটি আরও সাপ জন্ম দিতে না পারে। এই সিনেমার IMDb rating 2.8। Anaconda's Trail of Blood একটি ২০০৯ সালের অ্যাকশন হরর সিনেমা, যার পরিচালক ডন ই ফন্টলরয়। সিনেমাটিতে অভিনয় করেছেন ক্রিস্টাল অ্যালেন এবং লিন্ডেন অ্যাশবি। গল্পে দেখা যায়, এক বিজ্ঞানী তৈরি করা পুনর্জন্ম ক্ষমতাসম্পন্ন অ্যানাকন্ডা ভয়ঙ্কর রূপ নেয়। দানব সাপটি অপ্রতিরোধ্য হয়ে ওঠে এবং জঙ্গলে যাকেই পায় তাকেই আক্রমণ করে। একদল সৈনিক ও গবেষক দল একসাথে মিলে সাপটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু অধিকাংশই মারা যায়। এই সিনেমার IMDb rating 2.9।
Mega Python versus Gatoroid একটি 2011 সালের আমেরিকান মনস্টার সিনেমা, যার পরিচালক মেরি ল্যাম্বার্ট। সিনেমাটিতে অভিনয় করেছেন ডেবি গিবসন এবং টিফানি। গল্পে দেখা যায়, দুই প্রতিদ্বন্দ্বী বিজ্ঞানীর বিপজ্জনক পরীক্ষা থেকে জন্ম নেয় দুই বিশাল প্রাণী, এক বিশাল পাইথন ও এক বিশাল অ্যালিগেটর। তাদের মধ্যে শুরু হয় ভয়াবহ লড়াই, যা পুরো এভারগ্লেডস এলাকায় ধ্বংসযজ্ঞ সৃষ্টি করে। দুই দানব ক্রমেই আরও বড় ও শক্তিশালী হয়ে মানুষদের আক্রমণ করতে থাকে। এই সিনেমার IMDb rating 3.0। Lake Placid versus Anaconda একটি 2015 সালের প্রাণীভিত্তিক থ্রিলার সিনেমা, যার পরিচালক এ.বি. স্টোন। সিনেমাটিতে অভিনয় করেছেন ইয়ান্সি বাটলার এবং করিন নেমেক। গল্পে দেখা যায়, বিশালাকৃতির কুমির এবং দানব অ্যানাকন্ডা ল্যাব থেকে পালিয়ে কাছের একটি শহরে আক্রমণ চালায়। নিরীহ মানুষদের রক্ষা করতে পুলিশ, বিজ্ঞানী এবং সৈনিকরা একসাথে লড়াইয়ে নামে। বিস্ফোরণ, ফাঁদ আর তীব্র অ্যাকশন দৃশ্যে ভরা এই সিনেমায় মানুষ আর দানব প্রাণীর মধ্যে শুরু হয় এক ভয়াবহ যুদ্ধ। এই সিনেমার IMDb rating 3.2। Boa vs Python একটি 2004 সালের American science fiction horror cinema, যার পরিচালক ডেভিড ফ্লোরেস। সিনেমাটিতে অভিনয় করেছেন ডেভিড হিউলেট এবং জেমি বার্গম্যান। গল্পের শুরুতে দেখা যায়, এক বিশাল পাইথন গোপন পরিবহনের সময় পালিয়ে যায় এবং তাণ্ডব চালাতে শুরু করে। সেটিকে থামাতে বিজ্ঞানীরা আরেকটি বিশাল সাপ বোয়া মুক্ত করে দেয়। ফলে শুরু হয় দুই দানব সাপের এক ভয়ঙ্কর যুদ্ধ। শহরের মানুষ আতঙ্কে পালাতে থাকে, চারপাশে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। এই সিনেমার IMDb rating 3.4। Mega Snake একটি 2007 সালের আমেরিকান হরর সিনেমা, যার পরিচালক টিবর তাকাচ। সিনেমাটিতে অভিনয় করেছেন মাইকেল শ্যাঙ্কস এবং সিরি বারুক। গল্পে দেখা যায়, এক ব্যক্তি ভুলবশত এক অভিশপ্ত সাপকে মুক্ত করে দেয়, যে প্রতিবার কিছু খাওয়ার পর আরও বিশাল হয়ে ওঠে। খুব দ্রুতই পুরো শহর ধ্বংসের মুখে পড়ে, কারণ দানব সাপটিকে থামানো আর সম্ভব হয় না। নায়ককে নিজের ভয় জয় করে স্থানীয় কিংবদন্তির সাহায্যে সেই সাপটিকে থামাতে হয়। উত্তেজনা আর বীরত্বে ভরা এই সিনেমার IMDb rating 3.5।
পাইথন একটি 2000 সালের American science fiction thriller cinema, যার পরিচালক রিচার্ড ক্লাবা। সিনেমাটিতে অভিনয় করেছেন ক্যাসপার ভ্যান ডিয়েন এবং উইলিয়াম জাপকা। গল্পে দেখা যায়, এক বিশালাকার জেনেটিক্যালি পরিবর্তিত পাইথন সেনাবাহিনীর ট্রাক থেকে পালিয়ে যায় এবং একটি ছোট শহরে আশ্রয় নেয়। সেখানে সে যাকেই পায় তাকেই হত্যা করে। এক স্থানীয় শেরিফ ও এক বিজ্ঞানী মিলে এই দানব সাপটিকে খুঁজে ধ্বংস করার পরিকল্পনা করে আর শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই সিনেমার IMDb rating 3.6। Anacondas: The Hunt for the Blooded Orchid একটি 2004 সালের আমেরিকান অ্যাডভেঞ্চার হরর সিনেমা, যার পরিচালক ডোয়াইট এইচ লিটল। সিনেমাটিতে অভিনয় করেছেন জনি মেসনার এবং কেডি স্ট্রিকল্যান্ড। গল্পে দেখা যায়, একদল গবেষক বোর্নিওর গভীর জঙ্গলে যায় এক বিরল ফুলের খোঁজে, যা মানুষের আয়ু বাড়াতে পারে। কিন্তু তাদের অভিযান দ্রুতই মৃত্যুর ফাঁদে পরিণত হয়, যখন বিশাল অ্যানাকন্ডারা তাদের একে একে শিকার করতে শুরু করে। এই সিনেমার IMDb rating 4.8।
Heard of your greatness, sir, but never has he been asked to sit down by a wizard.
Harry Potter এবং the chamber of secrets একটি 2002 সালের ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার সিনেমা, যার পরিচালক ক্রিস কলম্বাস। সিনেমাটিতে অভিনয় করেছেন ড্যানিয়েল র্যাডক্লিফ এবং এমা ওয়াটসন। গল্পে দেখা যায়, হ্যারি হগওয়ার্টসে তার দ্বিতীয় বর্ষের জন্য ফিরে আসে, কিন্তু অদ্ভুত ঘটনাগুলো একের পর এক ঘটতে শুরু করে। কিছু শিক্ষার্থী রহস্যজনকভাবে পাথরে পরিণত হয় আর গুজব ছড়ায় যে স্কুলের ভেতরে একটি গোপন চেম্বার ও এক দানবীয় প্রাণী লুকিয়ে আছে। এই সিনেমার IMDb rating 7.5।